এই সেই মরুভূমি, এই যে আমার পিছনে দেখতেছেন, ওই যে একটু চাল দেয়া, চালের মতন দেখা যাচ্ছে। এইখানে যারা উট রাখে তারা থাকে। এখন যদি সৌদি আরবের রিয়াদে 50 বা 52 ডিগ্রি তাপমাত্রা থাকে, এই মরুভূমিতে আছে 60 ডিগ্রি। কারণ কি জানেন? মরুভূমির পাথরগুলান বা বালুগুলান দেখেন পুইরা লাল হয়ে গেছে। এত পরিমাণ রোদ আর এত পরিমাণ গরম, যা আপনারা আমার ফেসটা দেখলে বুঝতে পারতেছেন যে এখানে যদি একটা মানুষ মারা যায়, একটা মানুষ মারা যায় যদি, সেই মানুষটাকে কেউ নেয়ার মতন, সেই লাশটা নেয়ার মতন কোনো লোক পাওয়া যাবে না। এটার নাম সেই মরুভূমি। এই যে মরুভূমিতে আমি এখন বর্তমান আছি, আমি এখানে, আপনারা প্রশ্ন করতে পারেন আমি এখানে কেন আসছি। আমি আসছি বা এখানে কাজে। এখানে এই পুরা মরুভূমিটার ভিতরে এই নতুন একটা ইস্তারা হয়েছে। এই যে ইস্তারাটা, এই ইস্তারাটা আমার কোম্পানি কন্ট্রাক্ট রাখছে ক্লিন করার জন্য। ওইখানে গ্লাস আছে, ওই গ্লাস পুরো ইস্তারা ক্লিন করছি। এখন বিষয়টা হচ্ছে এই জায়গা উট থাকে, উট, এই উট পালে। ওই দেখেন ঘরগুলা, উট পালা, যারা বাংলাদেশি, পাকিস্তানি বা ইন্ডিয়ানি, আসলে আমার ক্যামেরায় ওই যে দেখা যাইতেছে, দেখতেছেন কি না, ওই যে ইটের ব্লকটার সোজা পিছনে ওইটা, এই জায়গার যারা উট পালে সেই উটগুলান কিন্তু এখন এই মরুভূমিতে যে কোনো একটা জায়গায় স্থানে আছে। কারণ কি জানেন? কারণ একটাই যে এত পরিমাণ তাপমাত্রা, সেটা আপনারা আমার ফেসটা দেখলে বুঝতে পারতেছেন যে কতটা তাপমাত্রা। আমি এতক্ষণ কাজ করছি কিন্তু এসির ভিতরে, এসি রুমের ভিতরে, কিন্তু এই বাইরে এসি কত মনে হয় 20 মিনিট হয়েছে বাইরে এসি। কেন বাইরে এসি? আমার কাজ শেষ, আমি এখন চলে যাব রিয়াদের উদ্দেশ্যে। এখন আমি আসি রিয়াদ থেকে 1 ঘন্টা 20 মিনিট লাগছে আমার এই জায়গা আসতে। তখন আপনাদের এইটা দেখানোর উদ্দেশ্য হলো একটা কি, যে যারা মরুভূমিতে উট রাখে বা ছাগল রাখে বা দুম্বা রাখে, বা কতটা পরিশ্রম করে। এই জায়গা আমি 10 মিনিট হাঁটতেছি, 10 মিনিট আমার এই ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে। আর যারা বছরকে বছর, মাসকে মাস, দিনকে দিন থাকে, তাদের কি পরিস্থিতি হয় এখন দেখাই আপনাদের। এই মরুভূমিতে আবার অনেকে মনে মনে ভাবতে পারেন যে উটে খায় কি, আমি পাগল না ভাই, পাগল না। উটের প্রধান খাবার হইছে এই, এটা জানি না কি গাছ, এই গাছটার, এই যে গাছটা, এই যে দেখেন খাইয়া বোতা বানাই গেলাইতেছে, এটা আবার নতুন করে হইতেছে। কেন? আল্লাহ নিয়ামত, এটা উটের খাবার, এই খাবারটা উটে খায়, এই গাছটা উটে খায়, উটে খাইয়া যায়, আবার দেখা যায় 2 দিন 3 দিন পর পর আবার হয়। উটে যখন খায় তখন কিন্তু একবারে সমান করে ফেলায় উটে খাইয়া। কিন্তু জানি না এই গাছটার ভিতর যে কোনো একটা আল্লাহর নিয়ামত আছে, কুদরতি আছে, নাইলে এই পাথর ছাড়া এখানে আর কিচ্ছু নাই। দেখেন আপনারা, পাথর ছাড়া কিছু নাই, শুধু এই দেখেন এই খাইয়া গাছটারে সমান বানাই গেলাইতেছে, মরিয়েও গেছে অলরেডি। কিন্তু আবার আল্লাহর নিয়ামত, যেহেতু উটের খাবার, এই উট আমার প্রিয় নবী এই উটের পিছনে চইরা মক্কা, মদিনা, তায়েফ বিভিন্ন জায়গায় গেছেন, সফর করছেন। তার একমাত্র সঙ্গী ছিল এই উট। এই 400-500 কিলোমিটার, 1000 কিলোমিটার এটা সফর করতে সম্পূর্ণ এই উট দিয়ে আমার প্রিয় নবী। কেননা এই নবীজির এই উটে সফর করতেন, আমার যেটা ধারণা এই কারণে উটের ভিতর এমন একটা নিয়ামত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যেটা অন্য কোনো পশুর ভিতর দেয় নাই, যে এতটা নিয়ামত। কেন এতটা তাপমাত্রা, এখানে যদি বাংলাদেশের গরু বা ছাগল থাকতো 2 ঘন্টা মারা যাইত, কিন্তু উট তা না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।